বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কাজ চলছে সিমলাগড় চাপাহাটির কিং স্টার সাউন্ডের লেডিস ভয়েস মুখোমুখি বাজানোর। তো তোমাদের শুনিয়ে দিচ্ছি, একবার শুনে নেবে। আর যাদের এরম ধরনের লাগবে ভয়েস অবশ্যই যোগাযোগ করবে। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাসেট নিতে এসছে, সবাই কম বেশি চেনো। তো ক্যাসেটটা একবার বাজিয়ে শুনিয়ে দিচ্ছি, কেমন কি আছে একবার দেখে নাও।
Star, king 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 star.
তো শুনতে পেলে, তো এরম ধরনের ক্যাসেট যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে। আর এই যে দেখতে পাচ্ছ ক্যাসেট নিতে এসছে সকাল সকাল। তো অনেক দিন পর আসলো, অনেক দিন পর দেখা হলো। তো চলো, যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। আর সবাই চিনতে পারছো ঝন্টুদা, এটা হচ্ছে ছোট্টুদার শিষ্য। তো সবাই জানো কম বেশি। তো ক্যাসেট নিতে এসছে, লেডিস ভয়েসের ক্যাসেট, এই যে দেখতে পাচ্ছ।